আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে অনেক সময় দেখা যায় যে আমাদের স্বর, গলার কণ্ঠস্বর লোপ পেয়ে যায়, অর্থাৎ থাকে না। অনেকে কী কারণে ঠান্ডা হতে পারে, কিংবা অনেক জোরে জোরে কথা বলছে, বক্তব্য দিয়েছে, ভাষণ দিয়েছে, কথা বলেছে, চিৎকার করেছে, ক্যানভাস করেছে, ওয়াজ করেছে, বিভিন্ন কারণে ঠান্ডা লেগেছে, সেই কারণে গলার স্বরটা আপনার লোপ পেয়ে গেছে। সে কথা বলতে পারে না, যে কথা মানে করে ওঠে, মানে কথা স্পষ্ট মানে হয়ই না, একদমই না, কণ্ঠ একদম রোধ হয়ে গেছে, লিখে লিখে দেয়। এরকম রুগী দেখেছেন কিনা জানি না, আমি দেখেছি। আমার কাছে বেশ কিছু রুগী এরকম আছে, কথা বলতে পারে না, লিখে লিখে দিচ্ছে, আকার ইঙ্গিতে কথা বলেছে, কিংবা তার পাশে একজন এসছে, উনি আমাকে হেল্প করছে যে এইভাবে এই ছিল এই ছিল ইত্যাদি। তো এরকম যদি সম্পূর্ণ আপনার স্বর লোপ হয়ে যায়, উচ্চারণ কথা বলার শক্তি যদি লোপ পেয়ে যায়, তাহলে ডাক্তার কার্টিয়ার, তিনি একজন বিখ্যাত ডাক্তার কার্টিয়ার, তিনি একটি ওষুধের কথা বলেছেন। সেই ওষুধটার নাম হলো হোমিওপ্যাথিতে ইপিকাক। ইপিকাক, এই ইপিকাকটা আমরা অনেক সময় যে বমির জন্য দিই, যাদের বমি হয়, এরা গাড়িতে চললো, গাড়িতে চলতে গিয়ে অনেকের বমি হয়, আমরা সেই জন্য ইপিকাক দিই। কিন্তু অনেকে খাওয়ার পরে বমি হয়ে যায়, আমরা ইপিকাক দিই। অ্যালোপ্যাথিতে এরকম ওষুধ আছে যে আপনার যাতে বমি না হয়। আমাদের হোমিওপ্যাথিতে ইপিকাক এরকম একটি ওষুধ। আপনি গাড়িতে কোথাও যাবেন, লঞ্চে কোথাও যাবেন, আবার বমি হয়ে যায়, সেই জন্য আপনি ইপিকাক 30 যদি এক ডোজ ওষুধ খেয়ে ওঠেন, দেখা যাবে যে আপনার সমস্যা আর হবে না, বমি আর হবে না, বমি ভাব হবে না। তো সেইটাই প্রমাণ হিসাবে ডাক্তার কার্ল এ উইলিয়ামস তিনিও পরীক্ষা করেছেন কার্টিয়ারের এই কথাটা, এবং উনি যেভাবে চিকিৎসা করেছেন এটাকে তিনি পরীক্ষা করার জন্য তো ডাক্তার কার্ল এ উইলিয়ামস তিনিও কিছু রোগীর উপর এটা প্রয়োগ করেছেন। প্রয়োগ করার পরে তিনি দেখলেন যে ডাক্তার কার্টিয়ার যে কথাটা বলছেন সত্যি সঠিক, এবং তিনি তখন এইটার বর্ণনা করেছেন, এবং এটা যাতে ডাক্তাররা অর্থাৎ হোমিও ডাক্তাররা এটারা যাতে সম্পূর্ণভাবে স্বর লোপ হলে, এমন না যে অর্ধেক ভাঙা ভাঙা কণ্ঠে বলতেছে, অর্থাৎ স্বরই বের হচ্ছে না তার, বুঝতে পারলেন কীরকম অবস্থা, স্বরই বা তার বের হচ্ছে না, কথা বলা তো দূরে থাক, কণ্ঠ স্বরই তার বের হচ্ছে না, অর্থাৎ সম্পূর্ণভাবে স্বরটা লোপ হয়ে যায়, অর্থাৎ বোবার মতন হয়ে যায়। সে আকার ইঙ্গিতে হয়তো এভাবে কথা বলে। কিন্তু অবাক করা কাণ্ড, এই ইপিকাক সামান্য 3 পাওয়ার হোক, 6 পাওয়ার হোক, 30 পাওয়ার হোক, আপনি কয়েকটা ডোজ, 4-5টা ডোজ খাওয়ার পরে দেখা যায় যে তার কণ্ঠটা আস্তে আস্তে আবার স্বাভাবিক হয়ে আসছে, আবার সে বক্তৃতা দিতে, আবার সে ক্যানভাস করতে পারে, আবার সে ক্লাসে মানে লেকচার দিচ্ছে, আবার সে বন্ধুবান্ধবের সাথে হই হুল্লোড় করছে, গান গাইতেছে, তাই না? আবার ইলেকশনে ক্যাম্পিং করতেছে, রাজপথে স্লোগান দিতেছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, অ্যাকশান অ্যাকশান ডাইরেকশন এগুলি বলতেছে। তো যাই হোক, এই ইপিকাকের কথাটা আপনারা মনে রাখবেন, যদি কোনো স্বর লোপ হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, আর কথা বলতে পারে না, এরকম যদি হয়, তাহলে কালক্ষেপণ না করে ইপিকাক ওষুধটা আপনারা কয়েক ডোজ খেয়ে নেবেন, দেখবেন দিব্যি মানুষটা ভালো হয়ে গেছে। ভালো থাকবেন বন্ধুরা।